আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আছস নি কেউ সঙ্গে রে সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। আমি তো মরে যাব রে, চলে যাব, রেখে যাব সবই। আছস নি কেউ সঙ্গে রে সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। মরে যাওয়ার সঙ্গে সঙ্গে পরে যাবে কান্না কাটির ভিড়, কেউ বা আমায় মাটি দিতে হইবে অস্থির। আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা। কেউ বা আবার হিসাব করিবে কোন ব্যাংকে কি জমা। আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আছস নি কেউ সঙ্গে রে সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পরে যাবে কান্না কাটির ভিড়, কেউ বা এসে হিসাব করিবে। আর হয় না।